এই ব্লগটি শুরু হয়েছে কালকের থেকে। ব্লগটি অনেক বড় হয়ে যাচ্ছিল, কিছুটা পার্ট প্রথম পার্টে দেখিয়েছি আর বাকি পার্টটা আজকে আমি দেখাচ্ছি। কালকে ইন্ডিয়ান মিউজিয়াম ঘুরলাম প্রথম পার্টে। ইন্ডিয়ান মিউজিয়াম ঘোরার পরে আবার আমরা ট্যাক্সি করলাম। ট্যাক্সি করে যাচ্ছি আমরা আরেকটি জায়গায়। যেতে যেতে না এত ভালো লাগছে, এত পুরনো সব জিনিস দেখতে পাচ্ছি যা পুরো চোখ আর মনকে ছুঁয়ে যায়। এই রাস্তাগুলো আমার কাছে কিন্তু খুব একটা বেশি অচেনা নয়। হ্যাঁ, রাস্তাগুলো দেখতে আরও বেশি ভালো লাগছে, কিন্তু এই রাস্তায় আমি বহুবার এসেছি।
এখন আমরা আসলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালে। তো চলো, টিকিট মনে হচ্ছে অনলাইন কাটা হয়ে গেছে, আমি এখনও জানি না, যাওয়ার পরেই জানতে পারবো। অনেক বছর পরে আসলাম, বহু বছর পর। ছোটোবেলায় আমি এসেছি দুইবার, এখন মেয়েদের নিয়ে এসেছি।
এবার আমরা আসলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখব বলে। মেয়েদের কাছে প্রথমবার, ওরা তো বিশাল খুশি, বলছে মাম্মা এখানে আছে কি? আমি বললাম চলো যাওয়ার পরেই দেখতে পারবে। কিন্তু বন্ধুরা এখানে এসে সেই অচেনা কিন্তু আমার কিছুই লাগছে না, সবই চেনা চেনা লাগছে। কিছু খেলনা জিনিসপত্র এইগুলো একটু নতুন নতুন মনে হচ্ছে। যাই হোক, বেশি দেরি না করে ঝটপট চলো।
আচ্ছা আচ্ছা, টিকিটের দাম হলো 50 রুপিস প্রত্যেক পার্সন।
তো দিদা
এটা ছোটদের কি কম করে না বা সবারই 50 রুপিস সবারই,
সব 50 রুপিস, আর যারা বিদেশি নাগরিক 500।
আর যারা বিদেশি তাদের হলো 500 টাকা। দারুণ লাগছে আবহাওয়াটা। এখন বাজে বিকেল 4:10।
Regional cooperation SAARC countries, there are 7 countries, now adding 8 countries are there যারা member of SAARC.
এখানকার রাস্তাগুলো এই যে পাথর দিয়ে করা, সেখান দিয়ে আমরা হাঁটছি। এখানে খুব সুন্দর জলের একটা জায়গা করেছে, দারুণ লাগছে।
ভিক্টোরিয়া মিউজিয়ামের ভেতরে এসে মহারানী ভিক্টোরিয়ার স্ট্যাচু যেটি আছে সেটিও কিন্তু বেশ দৃষ্টি আকর্ষণ করার মতো।
এই ঝিল, এখানটাও আর একটা ঝিল দেখে নাও। আর এখন বিকালের সময় তো দারুণ লাগছে কিন্তু। আর তার মধ্যে বৃষ্টির একটা আবহাওয়া চলছে, খবরে শুনছি 2 দিন ধরে হলেও হতে পারে বৃষ্টি। এখানে ছোটবেলায় এসেছি, সেই ছোটবেলাকার কিছু কিছু মুহূর্তের কথা কিন্তু অবশ্যই মনে পড়ছে, সবারই পড়ে। এখানটা একটা মাঠ, খুব সুন্দর মাঠ। মাঠকে কি বলে ভালো ভাষাতে? উদ্যান, Garden.
Garden garden.
মিউজিয়ামে ঘুরতে ঘুরতে এতটা সময় চলে গেছে, এখন আর শরীরে ইন্থু নেই। মনে হচ্ছে ভিক্টোরিয়ার এখানে একটা জায়গাতে বসে পড়ি, কিন্তু সেটা উপায় নেই, যেহেতু এসেছি হাতে সময় কম, ঘুরতে তো হবেই।
যতটুকু সম্ভব ঘুরবো, তোমাদের যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। কিন্তু আজকের আবহাওয়াটা দারুণ লাগছে, দারুণ একদম। যদি এক জায়গায় বসা যায় না, মানে ঘন্টার পর ঘন্টা সেখানে আরামসে কেটে যাবে। আমি আর ভেতরে যেতে পারলাম না, কেন কি এই বিস্কুট, খাবারের কিছু জিনিস, জলের বোতল, এইসব কোনো কিছুই ভেতরে অ্যালাউ নেই। মা, আমার দুই মেয়ে আর আমার কর্তামশাই গেছে ভেতরে। সমস্ত ব্যাগগুলো আমি এখন নিয়ে এখানে বসে আছি, চৌকি দিচ্ছি, কারণ ওগুলো তো চৌকি দিতেই হবে। যাই হোক, ব্যাড লাগ আমার।
কিছুক্ষণ পরে দেখলাম সবাই মিলে বাইরে চলে আসলো আর আমাকে বলল তুই তাড়াতাড়ি যা। ওই জন্য আমি কিন্তু তাড়াতাড়ি চলে আসলাম আমার টিকিটটা নিয়ে। যতই হোক টিকিট যখন কাটা হয়েছে তখন দেখবো না কেন। ভেতরে এসে দেখছি বন্ধুরা সত্যিকারে সেই সমস্ত পুরনো জিনিসগুলো কিন্তু আছে, কিন্তু সেইগুলো যে এত সুন্দর লাগছে মনে হচ্ছে একদম যেন নতুন। এখানে যে রক্ষণাবেক্ষণ করা হয় সেগুলো কিন্তু খুব গুরুত্ব সহকারে ভালোভাবেই রাখা হয়। ওই জন্য বছরকের বছর কিন্তু সেই জিনিসগুলো একই ধরনেরই একই রকমেরই কিন্তু থাকে। তোমাদের সঙ্গে খুব একটা গুরুত্বপূর্ণ কথা আমি আলোচনা করতে চাই, সেটা হলো শুধুমাত্র মোবাইল অ্যালাউ আছে, আর কিন্তু কোনো কিছু এই মিউজিয়ামের ভেতরে আনা যায় না, এমনকি জলের বোতলও না। এই জন্য এই কথাটা কিন্তু অবশ্যই তোমরা মাথায় রেখো। হাতে কম সময়, মেয়েরা, মা আর আমার কর্তামশাই জাস্ট প্রথম নিচের ফ্লোরটাতেই কভার করেছে। আমি আর উপরে ফ্লোরে যাব না, আমিও নিচের ফ্লোরে যা যা আছে সব কিছু দেখছি আর তোমাদেরকে শেয়ার করছি। আমি জানি উপরে ফ্লোরে আরও অনেক ভালো জিনিস আছে, কিন্তু হাতে অতটা সময় নেই বন্ধুরা, ওই জন্য নিচের ফ্লোরটুকুই দেখছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। নিচের ফ্লোরে যা যা ছিল সব আমি দেখেছি, তোমাদেরকে দেখালাম। তারপরে চলে আসলাম বাইরের দিকে। অসাধারণ লাগছে এই পেছন দিকের যে দৃশ্যটি সেটি। আর পুরো ভিক্টোরিয়া দেখতে গেলে পুরো ভিক্টোরিয়া কিন্তু পুরোটাই দেখতে হবে, মানে চারপাশে ঘুরে ঘুরে দেখতে হবে।
কি সুন্দর লাগছে, মানে অদ্ভুত জায়গা, অদ্ভুত। যে না চোখে দেখবে, নিজের চোখে দেখবে, তারা বুঝতে পারবে না। অসাধারণ। যতই আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পাঠাই না কেন, নিজের চোখে দেখা আর ভিডিওর মাধ্যমে দেখার মধ্যে অনেক পার্থক্য আছে। আর আজকের আবহাওয়াটা তো দারুণ। ভিক্টোরিয়ার ভেতরে আমি এসেছি, আমার মা, কর্তামশাই আর মেয়েরা বাইরে যথারীতি ব্যাগপত্র চৌকি দিচ্ছে এবার ওরা। আর আমি এসেছি, এই যে আমার একটা টিকিট ছিল বাকি, আমার হাতেই ছিল, ওটা নিয়ে আমি চলে আসলাম। তো ভিক্টোরিয়া পুরোটা দেখা হয়নি, এটা বাস্তব কথা। পুরোটা দেখতে গেলে কয়েক ঘন্টা লাগবে, যেহেতু ওরা বাইরে অপেক্ষা করছে আর একা একা দেখার কোনো মজাই নেই, ওই জন্য আমি চলে আসলাম। দেখা যাক এখন আর একটা জায়গায় আমরা যাব ঘুরতে। প্রথমে বলেছি হাতে সময় কম, খুব তাড়াতাড়ি কয়েকদিনের মধ্যে আমাদের ট্রেনে ওঠার দিন চলে আসবে।
তো চলো বন্ধুরা, এবার কোথায় যাওয়া যায় জানতেই পারবে তোমরা ভিডিওটির মাধ্যমে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। খাও,
আমাকে একটা কটন ক্যান্ডি দাও না।
ওটা তো মোটেই খাস না, ওটা ইয়ে হবে। ও কি সুন্দর এখানে ঘোড়ায় টানা গাড়িগুলো আছে, অদ্ভুত লাগছে দেখতে, সব লম্বা লাইন দিয়ে। ওই দেখো পুরো লম্বা লাইন। আমার মেয়ের এখন আইসক্রিম খাচ্ছে, কিন্তু আমি চা খাবো বলে খোঁজাখুঁজি করছি, দেখি কোথায় চা পাওয়া যায়। চা পাবা কোথায়, এখানে চায়ের দোকানই নেই। মুড়ি মাখা নিয়েছো? ভাই ঝাল দিও না। হ্যাঁ,
এটা কোয়ালিটি।
30 টাকার মুড়ি মাখা, 30 টাকার তো এক প্যাকেট মুড়ি পাওয়া যাবে, তার সাথে চানাচুরও ফ্রি। এখন আমরা আবার ট্যাক্সিতে বসে পড়েছি। ট্যাক্সি, হ্যাঁ ট্যাক্সি, ট্যাক্সি হবে।
হ্যাঁ, ক্যাব।
বসেছি কি এটা একই ব্যাপার। এখন বাজে 4:51। আমরা যাচ্ছি বিড়লা তারামণ্ডল দেখতে। অনলাইনও টিকিট কাটা যায়, আবার অফলাইন কাটা যায়, আমরা গিয়েই কাটবো।
চলে আসলাম বিড়লা প্যাটোলিয়াম দেখতে, মানে বিড়লা তারামণ্ডল যেটাকে বলা হয়। এখানে এসে লম্বা লাইন দেখলাম, ভালোই হয়েছে। এখন যে শোটা হবে সেটা বাংলাতে হবে। এক এক টাইমে এক এক রকমের শো হয়, হিন্দি, ইংলিশ আর বাংলাতে। তো যথারীতি আমরা যে সময়টা এসেছি সেটা বাংলা হওয়ার সময়। আর এখানে প্রত্যেক টিকিট হলো 140 টাকা করে। টিকিট কাটা হয়ে গেল, তারপরে চলে আসলাম আমরা এই বড় একটা হলের মধ্যে, এসে ঝটপট বসে পড়লাম। আর একটি গুরুত্বপূর্ণ জানকারি দিচ্ছি তোমাদেরকে সবাইকেই, আমরা মোবাইল ইউজ করতে পারবো, কিন্তু কোনো ভিডিও কিংবা কোনো ফটো কিন্তু এখানে আমাদের নেওয়া অ্যালাউ নেই।
বিড়লা তারামণ্ডল দেখলাম, ভালোই লাগলো, অনেকবারই দেখেছি। আর এবার বাচ্চাদের সাথে দেখলাম। বৃষ্টি হয়েছে মনে হচ্ছে না? বৃষ্টি হয়েছে মনে হচ্ছে। আজকে আমরা একদিনে 3 জায়গায় ঘুরলাম, বেশ ভালোই লাগলো। বহু বছর পর এসব জায়গাগুলোতে এসে না সেই ছোটবেলাকার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। তখন মার সাথে এসেছি, এখন মেয়েদের সাথে, কর্তামশাইয়ের সাথে এসে আসলাম।
না না,
চা খেয়ে নি, আগে চা খেয়ে নি। না ঝাল দিলে খেতে পারবি না। হ্যাঁ হ্যাঁ।
আমি আর আমার মা এক কাপ করে চা আর একটা করে বিস্কুট নিলাম। চায়ের দাম 20 টাকা করে আর বিস্কুট 10 টাকা। আর আমার মেয়েদের জন্য দিলাম পাপড়ি চাট। প্রচণ্ড খিদে পেয়েছে, কর্তামশাই বলছে কিছু খাবে না, কেন কি মুড়ি মাখা খেয়েছিল বিকালের দিকে ভিক্টোরিয়া মেমোরিয়ালের ওখানে, ওই জন্য তার কোনো খিদে নেই। যাই হোক, আমরা কিন্তু বেশ মজা করেই খাচ্ছি। যেখানে বসে চা খাচ্ছি তার ঠিক উল্টো দিকে আছে বিশাল বড় একটা চার্চ, কিন্তু চার্চের সামনে গেলাম, কাউকে ভেতরে যেতে দিচ্ছে না, ওই জন্য যেতে পারলাম না। জাস্ট চার্চের একদম বাইরের দিকটা, মানে সামনের দিকটাই তোমাদেরকে আমি দেখালাম। আজকের দিনের মতন ঘোরা পুরো কমপ্লিট। আস্তে আস্তে করে আমরা হাঁটছি কলকাতার রাস্তা দিয়ে, খুব ভালো লাগছে মনটা। আর তার থেকেও বেশি ভালো লাগছে মায়ের সাথে যাচ্ছি, কেন কি মায়ের সাথে যাওয়া মানে সে পুরনো স্মৃতিগুলো সব আবার ফিরে আনা।
আজকে পর্যন্ত দেখা যা যা প্ল্যানে ছিল কিছু হলো আর কিছু সময়ের অভাবে করতে পারতে বা দেখতে পারলাম না, কিছু করার নেই। এখন রাত্রি হতে এসেছে। কলকাতা শহরে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি মেট্রো ধরতে, কিন্তু খুব ভালো লাগছে বন্ধুরা। বহু বছর পরে আবার সব পুরনো স্মৃতিগুলো ফিরে আসলো মেয়েদের জন্য।
আমরা এখন মেট্রো করে দমদম পর্যন্ত যাব। প্রচণ্ড ভিড়, প্রথমে যদি জানতাম এত ভিড় হবে আসতাম না, কিন্তু আমার মেয়েরা কোনোদিনও মেট্রো রেল শুনেছে কিন্তু চোখে দেখেনি, তো ওদেরকে দেখানোর জন্যই কিন্তু আমাদের আজকে আসা।
যারা ডেলি প্যাসেঞ্জারি করে তারা দৌড়ে চলে যাবে।
দমদমে নামার পরে সবার প্রচণ্ড খিদে পেয়েছে, কি খাবো কি খাবো, মেয়েরা বলল কেক খাবো। ওদেরকে নিয়ে যাওয়া হলো কেকের দোকানে, ওখান থেকে কেক নেওয়া হলো। তারপরে আমি খাবো চাউমিন আর আমার মা খাবে এগ রোল, আমার কর্তামশাইও খাবে এগ রোল। তো মিলেমিশে ওই আমরা খেয়ে নেব, কোনো অসুবিধা নেই। এই এক একটা এগ রোলের দাম পড়লো 40 টাকা করে, আর চাউমিন নিল 60 টাকা। সত্যি কলকাতায় খেয়ে দিয়ে একদম পুরো শান্তি কিন্তু পাওয়াই যায়, আর এটা অতি বাস্তব কথা। আজকে আমার ভিডিওটি বন্ধুরা এখানেই সমাপ্ত করছি। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে পাশে থেকো। তোমাদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ কিন্তু আমার খুবই প্রয়োজন। যেতে যেতে এই দেখো জগদ্ধাত্রী ঠাকুরেরও দর্শন পেয়ে গেলাম, আর সেটা তোমাদের সাথেও আমি শেয়ার করলাম। তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার, বাই বাই, টাটা, শুভরাত্রি।